নামজারি, বর্তমান মালিক থেকে নতুন মালিকের নামে জমিকে নামকরণ করাকেই সাধারণত নামজারি বলে আমরা জানি, আর সেটাকে অনেকে মিউটেশনও বলে থাকে। তো এই মিউটেশন করতে গেলে অনেক সময় আমাদের দালালের খপ্পরে পড়তে হয়। দালালের খপ্পরে পড়তে গেলে আমাদেরকে আসলে সর্বশান্ত করে ফেলে, এরকম অনেক ডকুমেন্টসও বা অনেক কমপ্লেন আমরা পেয়ে থাকি। সেটা হচ্ছে একটি জমির জন্য অনেক লং টাইম সময় নেয়, তারপর হচ্ছে অনেক টাকা পয়সা চায়, যেটা আদতে প্রয়োজন নেই যদি আপনি সচেতনতা থাকতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কীভাবে সচেতন থাকতে হবে এবং কীভাবে সে আপনার কাজটি আপনি নিজে সম্পাদন করতে পারবেন সে সম্পর্কে আমি বলবার চেষ্টা করছি। সেটা হচ্ছে নামজারি। আমাদের বর্তমান মালিক যিনি আছেন, পুরনো মালিক যিনি ছিলেন, বর্তমানে জমিটা সেল করছেন, সেল করার পর দলিলের মাধ্যমে আমাদেরকে রেজিস্ট্রি করে দেওয়া হয়। সঙ্গে সঙ্গে আমরা কি করতে হয়, সেই অন্যের নামে যেহেতু খতিয়ান এখনও রয়ে গেছে, সেই জমিটাকে আমরা নিজেদের নামে বা ক্রেতার নামে করতে গেলে যে প্রসেসটা করা হয় এবং যে জিনিসটা করা হয় তাকে আমরা নামজারি হিসেবে পরিগণিত করি। তাহলে আপনাকে নামজারি করতে হলে কি কি করতে হবে? এখানে আপনাকে দলিলের সার্টিফাইড কপি নিতে হবে অথবা মেইন দলিল নিতে পারেন। তারপরে হচ্ছে আপনি যে আবেদন করবে তার আবেদনের সাথে সে যদি আইডি কার্ড থাকে তাহলে সে আইডি কার্ড নিলে আর ছবির প্রয়োজন হয় না। আর যদি আইডি কার্ড না থাকে তাহলে অবশ্যই জন্ম নিবন্ধন নিতে হবে, সাথে পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে। সো এগুলা নিয়ে আপনি নিজে বসে এগুলার স্ক্যান ছবি তুলে স্ক্যানিং করে, অথবা আপনি যদি সেটা না পারেন তাহলে সেই যারা এই কাজগুলো করে থাকে বা যে কম্পিউটার দোকানগুলো করে থাকে, সাধারণত আমরা এসিল্যান্ড অফিসের পাশে অনেকগুলো কম্পিউটার দোকান পেয়ে থাকি, সেখানেও আপনি আবেদন করতে পারেন। তাদেরকে মিনিমাম একটা মূল্য পরিশোধ করে তারা যারা এক্সপার্ট আছে তারা সুন্দরভাবে আপনাকে আবেদনটা করে দেবে। আবেদনটা করার পর আপনার সেই কাগজপত্র ডকুমেন্টসগুলা একটি ফোন নাম্বার যখন আপনি দিবেন তখন আপনাকে ফোন নাম্বার নিতে হবে, ফোন নাম্বারে একটা কোড যাবে, সেই ফোন নাম্বার থেকে আপনার একটা মেসেজ যাবে, এটাকে কেস নাম্বার বলা হয়। সেই কেস নাম্বারটা যখন পড়বে, কেস নাম্বারটা পড়ার পরে আমাদের ইউনিয়ন ভূমি অফিসে সেই কাগজপত্রগুলো অনলাইনে চলে যায় যে আপনার আবেদনটা করা হয়েছে। তখন ওনারা যাচাই বাছাই করবে, দেখবে কি হ্যাঁ পূর্বের মালিকানা কে ছিল, তিনি বর্তমানে এই সেই, ওগুলো ওনাকে আমাদেরকে ইউনিয়ন অফিসেও ভূমির এই কাগজপত্র সংক্রান্ত যত রকম আপনার যেই ল্যান্ডের যেই এগুলো ছিল কাগজপত্র, সেগুলো নিয়ে আপনাকে ভূমি অফিসে যেতে হবে। ভূমি অফিসে গেলে দেখবে যে সব কিছু ঠিক আছে, ওখান থেকে একটা ওনাদের কাজগুলো কমপ্লিট করে তখন এটাকে আপনাকে আবার উপজেলা অফিস অথবা ল্যান্ড সার্ভে ট্রাই ইয়াতে সরি এসিল্যান্ড অফিসে এটা পাঠানো হয়। তখন এসিল্যান্ড এটাকে কি করবে, ওখান থেকে আপনার ওনাদের সব কিছু ঠিক থাকলে ওনারা একটা আপনাকে শুনানির দিন নির্ধারণ করবে। সেটা আপনাকে একটি কিউআর কোডের মাধ্যমে মেসেজের মাধ্যমে আপনাকে পাঠানো হয়। তখন আপনি সেই শুনানির দিনে এসিল্যান্ড অফিসে গিয়ে উপস্থিত হবেন, আপনার সাথে সংশ্লিষ্ট কাগজপত্র নিয়ে কিভাবে আপনি মালিক হলেন সেই বিস্তারিত নিয়ে, তার ডকুমেন্টস, ভ্যালিড ডকুমেন্টস যেগুলো দিয়ে আপনি আবেদন করেছেন, এখানে আপনাকে যে আবেদনের সাথে যেই জিনিসগুলো দিতে হবে, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, এগুলো সম্পূর্ণ সেন্ট দেখতে হবে। আর এগুলো নিয়েই আপনি তখন ওনার সাথে শুনানিতে অংশগ্রহণ করবেন। তখন এসিল্যান্ডের কাজ যদি সম্পূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খানু হয়ে যায়, তখন আপনাকে যদি বলে যে সম্পূর্ণ রাইট আছে, তাহলে আপনাকে এটা পাস দেওয়া হলো। তখন আপনি অনলাইনে গিয়ে আপনি নিজে বিকাশের মাধ্যমে অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বিভিন্ন অ্যাপস যেগুলো আমরা সাধারণত করে থাকি, মোবাইল রকেট, বিকাশ, ইউক্যাশ, বিভিন্ন ধরনের ব্যাংকিং সুবিধা যেগুলো রয়েছে তাদের মাধ্যমে আপনি টাকাটা এসিল্যান্ডের সেই গভর্নমেন্টের ইয়েতে জমা দিতে পারেন। জমাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ডিসিআর ফিটা জমা হলে এখানে এগারোশো টাকা, আর যেদিন আপনি প্রথমে আবেদন করেছিলেন ওখানে সত্তর টাকা, এই মোট এগারোশো সত্তর টাকা দিয়ে আপনি আপনার নামজারিটা করতে পারেন। আর এটা পেতে আপনার সময় লাগবে সর্বোচ্চ পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে পেয়ে যাওয়ার কথা, এর বেশি লাগে না। আমি সাধারণত কতগুলো করেছি, এগুলো আমাদের উইথিন ফিফটিন ডেজের মধ্যে হয়ে যায়। তো আপনারা, আপনাদেরকে খুব শুভাকাঙ্ক্ষী একজন মানুষ হিসেবে আপনাদেরকে বলবো, আপনারা সাধারণ বা পাবলিক যারা রয়েছেন, আপনারা নিজের একটু সচেতনতা যদি অবলম্বন করতে পারেন, তাহলে আপনারা আর্থিক যেই ক্ষতিগ্রস্ত হওয়া এবং মানসিক যেই সময় লেন্দি করা, এগুলো থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। যদি বিষয়টা ভালো লেগে থাকে, বুঝে থাকেন, না বুঝলে যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে আইনগত, অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর সাথে সাথে এটাকে আপনাকে যদি মনে